দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি জাদুরানি হাট। ছোট ছোট গরু দাম দরে শোনার জন্য 20 থেকে 22, 23, 24, 25-এর মধ্যে দাম দরে শোনাবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গ হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি হাট। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কাকু এখানে কী দাম পাওয়া যায়?
33।
33। কাকু কী দাম কত এখান?
এখান দাম কত? 30, 30, 31, 30, 31।
চার্জ কত?
চার্জ 35।
35। আর এখান?
এখান কত? 35।
35। চার্জ কত?
38।
38। সুপ্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান? 32, 35। সুপ্রিয় দর্শক ছোট ছোট আরিয়া দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ভাইয়া জোড়াটা কী দাম কত? 80। সুপ্রিয় দর্শক আর বিক্রি দাম কত? 90। সুপ্রিয় দর্শক দাম ধরে শুনলেন, আপনাদের দাম ধরে শুনাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত মহাজন এখান?
দাম 16।
হ্যাঁ 16।
16,000।
আর এখান?
ওটা 40।
2 40 পাওয়া যায়। সুপ্রিয় দর্শক ছোট ছোট বাচ্চা আপনাদের দেখালাম, আরিয়া বাচ্চা। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাইয়া কী দাম কত এখান?
দাম ভাই 37।
হ্যাঁ 37।
37।
আর ওখান?
28।
28। কত হলে ছেড়ে দেবেন ওখান?
25 হলে ছাই দেবো এটা 35।
সুপ্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে ছোট ছোট মিডিয়াম আইডিয়া দেখালাম, যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ভাইয়া এ ভাইয়া এখানে কী দাম বলছে?
দাম হচ্ছে ভাই
একটু ভালো দাম শুনি খালি।
একটু পরে শুনলে ভালো ছিল, মানে আমার ভালো হলো আর কি।
প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ওই কাকু কী দাম কত এখান?
কোন নাম রে?
এখান এখান
এখান দাম কয়নি দেওয়া বাদে।
চার্জ কত পারে?
দাম তো তাহলে 35, 45।
35। আর এখান? 45। কত হলে ছড়ে দিবেন এখান?
40, 42।
42, 44 হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট। ভাই জোড়া কি দাম কত?
এখান কত চা আছেন এখান?
31।
31। আর এখান? হ্যাঁ, কত হলে ছেড়ে দিবেন?
32।
32 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন ছোট ছোট বাচ্চা আপনাদের দেখাইলাম। যারা আরিয়া গরু কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিওটা। তারপর জোড়াটা কি দাম পাওয়া যায়?
70।
হ্যাঁ, 70।
70।
চার্জ কত?
76।
76। সুপ্রিয় দর্শক দেখেন 76,000 টাকা চাওয়া দাম। 70। দর্শক বলছি 70। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি গরু নেওয়ার উদ্যোগ থাকেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আপনার মাল নিতে পারবেন। ও কাকু, ও কাকু, কী দাম কত জোড়াটা?
70।
হ্যাঁ, চার্জ কত?
70। 77।
77। কত হলে ছেড়ে দিবেন কাকু? ও কাকু,
দাম কিনে হবে আর কি। হ্যাঁ,
কত হলে ছেড়ে দিবেন কি?
77 হলে।
সব যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম্বার হলো আমার 01737796117। এই আরিয়া গরু দেখার জন্য এসেছি হরিপুর, ঠাকুরগাঁও জেলা, আনিসুঙ্গেল থানা, হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি চাঁদুরানি হাট দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। তো ওই জোড়াটা কী দাম করছে?
ওটা কত? 51, 52।
51, 52, 25 করে।
25.5, 26 করে নেই।
আর কত হলে ছেড়ে দিবেন?
55 হলে ছাড় দেবো।
55 হলে ছেড়ে দিবেন। তোমার এখানে কী দাম করছে ভাই? কী দাম করছে? 28। কত হলে ছাড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? 25 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এ ভাইয়া কী দাম কত এখান? কী দাম কত? কত যাচ্ছেন?
29.5।
29.5 চাওয়া দাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, আমি নিজে ব্যবসা করি, নিজে সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার মাল নিতে পারবেন। ছোটো ছোটো বাচ্চা দেখার জন্য চাঁদুরানি হাট আসার জন্য যদি থাকেন তাহলে আসতে পারবেন চাঁদুরানি হাটে। ঠাকুরগাঁও জেলা আর হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি চাঁদুরানি হাট। সপ্তাহে একদিন এই হাটটা বসে। যারা আসার উদ্যোগ থাকবে তারা তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।